আজকে করলা ভাজির সাথে সেই মজার আচার দিয়ে ভাত খেলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালের নাস্তার জন্য আমার চাচি শাশুড়ি রুটি বানাচ্ছে। আমার যা নারিকেল চিনি দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে, তাই নারিকেল কোড়ায়ে রেখেছে। এখন তো দুপুরের রান্নার টাইম হয়ে এসেছে, তাই চুলায় জাল ধরিয়ে দিয়ে রুটিগুলো ভেজে নিচ্ছি। কিছু রুটি ভেজে নিয়ে সবার খাওয়ার জন্য পাঠিয়ে দিলাম। আমার শাশুড়ি নারিকেল চিনি দিয়ে রোলের মতো করে আমাকেও খেতে দিয়ে গেল। আমিও রুটি ভেজে নিতেছি আর চুলার কাছে বসে গরম গরম রুটি খেয়ে নিচ্ছি। নারিকেল চিনি দিয়ে রুটি আপনারাও একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভালো লাগে। গতকাল রাত থেকে একভাবে বৃষ্টি হচ্ছে, একবারও বিরাম দেয়নি, এখনও বৃষ্টি হচ্ছে। যাই হোক, রুটি ভাজা শেষ করে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। করলা ভাজি করে নিচ্ছি। এদিকে মুরগির গোশ নামিয়ে ভিজিয়ে রেখেছি, চালকুমার দিয়ে রান্না করব আর কাঁকরোল আলু চিংড়ি মাছ দিয়ে ভুনা করব।
করল্লা ভাজি হয়ে এসেছে।
গোশ ভাজা বসিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, ছাল, এলাচ, তেজপাতা নিয়েছি। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ, ছাল, তেজপাতা, পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নেব। এতে করে পেঁয়াজটা নরম হয়ে আসে আর তাড়াতাড়ি ভাজা হয়। গোশ দিয়ে কষিয়ে নিলাম। আরেক চুলায় চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল আলু কষিয়ে নিচ্ছি। গোশ হয়ে এসেছে, এবার জিরার গুঁড়ি দিয়ে উঠিয়ে নেব। রান্না শেষ করে দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম। আমার সেই স্পেশাল লেবুর আচার দিয়ে করলা ভাজি দিয়ে ভাত খেলাম। আমার কাছে এই আচারটা খেতে অনেক ভালো লাগে। যাই হোক, আমার যা শহরে গিয়েছিল, ডাইনিং টেবিলের জন্য একটা টেবিল ক্লথ এনেছে আর পেয়ারা এনেছে। নাতির জন্য দুইটা জামা এনেছে। আমার ভাসুরের মেয়ে পেয়ারা কেটেছে, শ্বশুরের জন্য সালাতের মেশিন দিয়ে ঘষে দিতেছে। সবাই মিলে পেয়ারা খাচ্ছি। আমার মেয়ে কেমন করে খাচ্ছে দেখেন। ওর দাদুর জন্য পেয়ারা রেখেছে কিনা বলতেই আমার মেয়ের মাথায় হাত। ও বুঝতে পেরেছে যে ওর দাদুর জন্য কেউ পেয়ারা রাখে নাই। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।